বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভুলেও এই পুঁই শাকের ডাঁটা ফেলবে না। এই পুঁই শাকের ডাঁটা দিয়ে যে একটা মজার রেসিপি বানানো যায় সেটা কিন্তু তোমাদের জানা নাই। অবশ্যই পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। এই দেখো পুঁই শাকের ডাঁটা, ফেলে দেওয়া পুঁই শাকের ডাঁটা দিয়ে যে এত সুন্দর, এত চমৎকার, এত লোভনীয়, এত মজাদার একটা রেসিপি হয়, কি বলবো তোমাদের। এই রেসিপিটা শেয়ার না করলে তোমরা কখনো বুঝতেই পারতে না। তো বন্ধুরা চলো দেখো আমি কীভাবে এত সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো এই পুঁই শাকের ডাঁটা কিন্তু অনেকে খায় না, অনেকে ফেলে দেয়। সেই ফেলে দেওয়া ডাঁটা দিয়ে আজকে আমি মসুর ডাল দিয়ে বানাবো সুন্দর মজার একটা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মাছ মাংস ফেলে এই রেসিপিটা খেতে হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি। যদি তোমাদের রেসিপিটা ভালো না লাগে তখন তোমরা যদি রান্না করে খাও, রেসিপিটা যদি ভালো না লাগে তখন আমাকে অবশ্যই কমেন্টে বলবা যে আপু তুমি মিথ্যে কথা বলছো। সত্যি বন্ধুরা একটু চাপাবাজি করতেছি না, একেবারে সত্যি কথা। এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। আর আমি এখানে এই রেসিপিটা আর কি রান্না করার জন্য আমার লাগবে পুঁই শাকের ডগ আর হচ্ছে এটা কি মুসুর ডাল। তো এখানে আমি এক কাপের মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল একটু বেশি নেবে, যেহেতু ডাল দিয়ে রান্না করবো, চচ্চড়ির মতো করব। এত ভালো খেতে হয়েছে কি বলবো, আমি তো আর কি খুব ভীষণ মজা করে খেয়েছি। এটা আমি প্রথমবার খাই না, অনেকবার রান্না করে খেয়েছি। এই পুঁই শাকের ডাঁটা দিয়ে মুসুর ডাল অনেক ভালো। তো কার কাছ কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি এই অফ ক্যামেরা চুলায় বসিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে সব ময় মশলা অ্যাড করে তারপরে খুব সুন্দর করে রান্না করব। পুঁই শাকের ডাঁটা দিয়ে মুসুর ডাল, বিশ্বাস করো এর স্বাদ এত মজা যা কখনো কল্পনা করা যায় না। আমি রান্না করেছি, এত ভালো লেগেছে। তো কথা বলতে বলতে এখানে আমি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তারপরে স্বাদ মতো লবণ আর অফ ক্যামেরা যেন কে দিয়েছি আদা বাটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, এই জন্য সরি। তো আমি আর একটু হলুদ দিয়ে দিলাম, কেননা এটাকে আমি খুব সুন্দর একটা কালারিং রান্না করব। খুব ভালো রান্না আর কি। মাছ মাংস অনেক সময় খেতে মন চায় না, কিন্তু এই ডাঁটা দিয়ে কিন্তু খুব খুব আর কি তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক বলতেছি। তোমরা অবশ্যই আর কি বাসাটা ট্রাই করবে। যদি পুঁই শাকের ডা শাক আনে তাহলে কখনো এই ডোক ফেলে দিবে না। এই ডগা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আর কি বানানো যায়, সেটা তুমি আমার ভিডিও দেখো, না দেখো তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। আর এই দেখো এখানে আমি খুব সুন্দর করে কেটে অফ ক্যামেরায় কেটে ধুয়ে তারপরে নিয়েছি এই পুঁই শাকের ডগগুলো, এখন দিয়ে দিব আর খুব সুন্দর করে রান্না করব।
এখন দিয়ে দিলাম পুঁই শাকের ডগ। তো আমি কিন্তু আর কি পুঁই শাকের ডগ দিয়েছি আগে, আধা ঘন্টা পরে আমি দেব আর কি মুসুরির ডাল। পুঁই শাকের ডগ আমার আগে দেওয়ার কারণ কেননা পুঁই শাকের ডগ কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লাগে আর মুসুরির ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এজন্য পুঁই শাকের ডগটা আমি বিশ তিরিশ মিনিট আগেই সিদ্ধ করে তারপরে দিয়ে দিব হচ্ছে মুসুরির ডাল। একসাথে দিলে কি হয়, ডাঁটাটা সিদ্ধ হয় না, ডালটা সিদ্ধ হয়ে একবার গলে যায়, সেটা খেতে কিন্তু একটু ভাল লাগে না। ডাঁটা কিন্তু শক্ত শক্ত থাকলে খেতে ভাল লাগে না, যত নরম হবে তত খেতে ভাল লাগবে। তো পুঁই শাকের ডাঁটাগুলো এখন আমি ঢেকে দিলাম। তারপরে এই দেখো ডাঁটাগুলো আমার প্রায় বিশ মিনিটের মতো চুলাই ছিল। তো এখন দিয়ে দিব আর কি মুসুরির ডাল। মুসুরির ডাল খুব সুন্দর করে আমি ভালো করে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। তো এই দেখো কি সুন্দর আর কি ডাঁটাগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে আর তিরিশ পার্সেন্ট রেখেছি আমি আর কি মুসুরির ডালের সাথে সিদ্ধ হবে। তো এই দেখো খুব সুন্দর কিন্তু আজকে মনের সুখে রান্না করতেছি আর খেয়ে কিন্তু অনেক প্রশংসা করতে হবে। যারা যারা খাবে অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তো এখন আমি ঢেকে রেখে দেবো আবার বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে আবার চলে আসতেছি, তো ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দেখবে কালারটা কি সুন্দর হয়েছে। তো অবশ্যই ধনিয়া পাতা কিন্তু অবশ্যই দিবে, ধনিয়া পাতা না দিলে কিন্তু এর রান্নার স্বাদটাও কিন্তু চলে যাবে, অবশ্যই ধনিয়া পাতা দিবে। তো এই সিজনে গরমে সবসময় কিন্তু ধনে পাতা থাকে। আমি কি করি, ধনে পাতা বেশি আনলে না আমি কি করি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, তারপরে আমি এটা তরকারিতে দিয়ে খাই, ডালে আরও কোনো কত কিছু সবজি দিই। তো এই দেখো এখন কিন্তু ডাঁটাটা আর মসুর ডালটা ভালো করে প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এক সাইডে গ্যাসের চুলার কারণে কি হয়, এই দেখো পাতিলটা এক সাইডে একটু পুড়ে গেছে, যেহেতু আমার গ্যাস কম। ওই দেখো পাতিলটা পুড়ে গেছে, এক সাইডে জাল বেশি পাচ্ছে আর মাঝখানে জাল কম পাচ্ছে, চারপাশে জাল পাচ্ছে না, এই জন্য এই অবস্থা। তো এখন আমি দিয়ে দিলাম পানি, তারপরে আর একটু পানি দেব, যেহেতু ডাঁটাগুলো আরেকটু সিদ্ধ হবে, ডালটাও সিদ্ধ হবে। তারপরে বিশ মিনিট জাল করে তারপরে তোমাদের সাথে ধনে পাতা দিয়ে আবার শেয়ার করব। তো এই পর্যন্ত আমার সাথে থাকো আর অবশ্যই কমেন্টে বলবে আমার রেসিপিটা কেমন হয়েছে। তো আর একটু পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পরে আবার চলে আসতেছি। কালারটা দেখবে কি সুন্দর হয়েছে, যে যে খাও নাই অবশ্যই একবার খাবে, খুব ভালো লাগে রেসিপিটা খেতে, একেবারে রাজকীয় স্বাদে হয়। তো এই দেখো এখন দিয়ে দেবো ধনে পাতা, ডাঁটা, তারপরে ডাল কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাগুলো খুব সুন্দর করে ধুয়ে রেখেছি, তারপরে দিয়ে দিব। আর দেখবে কালারটা কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে।
তোমরা অবশ্যই একবার বাসায় ট্রাই করবে। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকের রেসিপিটা কেমন হয়েছে। তো এই দেখো আমি কিন্তু ধনে পাতাগুলো দিয়ে দিলাম। তারপরে এখন ঢাকবো না, যেহেতু শাক সরি শাক না ডাটা, তারপরে পুঁই শাকের ডাটা আর হচ্ছে মশলা সিদ্ধ হয়ে গেছে, এজন্য বেশি সময় নেব না। এখনই আর কি দুপুরে খাবো, এখন তো আর খাবো না। এটা সকালবেলা রান্না করছি, সকালে গ্যাস কম, এজন্য সকালবেলা আমি রান্না করে ফেলি সব আর কি। সকাল দশটা বাজে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। তো এই দেখো রান্নাটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতেও অনেক ভালো, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো কার কার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। দেখছো কালারটা কি সুন্দর হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। দেখছো কি সুন্দর ডাটাগুলো গলে গেছে, শাক আবার মনে করো ডালগুলো বেশিও গলে নাই, আবার একবারও কমও গলে নাই, মাঝারি অবস্থায় আছে। এই অবস্থা ডাল থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি ডালগুলো বেশ সিদ্ধ বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে সেটা খেতে কিন্তু ভালো লাগে না। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল, ভালোবাসা রইল। সবাই আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।